আজকের বিষয়, স্বাভাবিক হাঁটাচলায় শ্বাসকষ্ট হবার আসল কারণ। অনেকেই ভাবেন বয়স বা ফিটনেসের অভাবেই এটা হয়, কিন্তু সবসময় তা নয়। শ্বাসকষ্ট হতে পারে হার্টের সমস্যার কারণে, যেমন হার্ট ফেইলিয়ার বা ব্লকেজ, ফুসফুসের রোগ যেমন COPD বা অ্যাজমা, থাইরয়েডের ভারসাম্য নষ্ট হলে, এমনকি অ্যানিমিয়া বা রক্ত স্বল্পতার জন্য। যদি আপনি সামান্য হাঁটলেই হাঁপিয়ে যান, বুক ধড়ফড় করে বা বুকে ভার লাগে, তাহলে দেরি না করে ডাক্তার দেখান। এটা শরীরের SOS signal, মানে ভিতরে কিছু গণ্ডগোল হচ্ছে। নিয়মিত এক্সারসাইজ, সুষম খাদ্য আর পর্যাপ্ত ঘুম এই সমস্যা অনেকটাই কমাতে পারে। আর হ্যাঁ, মনে রাখবেন, নিঃশ্বাস নেওয়া মানেই জীবন, তাই নিজের শ্বাসের যত্ন নিন। লাইক, শেয়ার ও সাবস্ক্রাইব করুন Dr Didi, যেখানে স্বাস্থ্যই প্রথম।